আমি তো মেসেজ দেওয়ার মতন আসলে কেউ না, বাট আমি এই যে মালয়েশিয়া একটা ভিন্ন দেশ, এই ভিন্ন দেশ দেখে যে আমার একটা পাসপোর্টে একটা সিল পড়বে যে মালয়েশিয়া এসেছি, এইটার জন্য কিন্তু আমি আসিনি, একদম টু বি ভেরি অনেস্ট। আমি এসেছি আমার মালয়েশিয়াতে আমার এক টুকরো বাংলাদেশ আছে, এবং আমি সত্যি কথা বলতে একদম আমার মানে ক্যারিয়ারকে নিয়েই বলছি, আমি যখন কোনো বিদেশে যাই, যখন বাঙালি, যে কোনো একটা বাঙালি, একজন বাঙালি দেখলেও আমার কেন জানি মনে হয় যে আমি আমার বাংলাদেশকে পেয়ে গেছি। সো এই জন্য আপনাদের টানে এসেছি। আমাদের বাঙালি ভাই বোনরা আছে, এবং আমি আজকে নিয়ে দুই দিন হলো মালয়েশিয়াতে আছি। আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, যখন বাঙালিরা আমাকে চিনতে পারে তখন আমার মনটা জুড়িয়ে যায় যে না, এখানে বাঙালি আছে, বাংলাদেশের কেউ আছে এবং আমাকে চিনছে, জানছে। সো ওই জিনিসটা ভালো লাগে। এবং যদি মেসেজের কথা বলেন, আমি ওরকমভাবে মেসেজ দেওয়ার কেউ না, বাট আমি বলবো যে বাংলাদেশকে আসলে অনেক বেশি বেশি করে ভালোবাসতে হবে, কারণ ওটা আমাদের দেশ, ওটা আমাদের জন্মভূমি, মাতৃভূমি। তো ওই জায়গাটাকে ভালোবাসতে হবে এবং ওই জায়গাটার প্রতি সম্মান রেখে আসলে সব কাজ করতে হবে, করা উচিত, যেটা আসলে আমাদের সবার মনোভাব এটাই হওয়া উচিত।